Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন ঘড়িতে বাজে 9:45। 9:45 থেকে তোমাদের সাথে আমি গল্প শুরু করলাম। আর আজকে কিন্তু সকাল সকাল আমি চলে গেছিলাম এক্স রে করাতে। তার রিপোর্ট আসবে সন্ধেবেলায় 6টার সময়। ধুকপুক ধুকপুক চলছে, কি রিপোর্ট আসবে কি রিপোর্ট আসবে কে জানে। যদি থাকে তাহলে অপারেশান, বুঝতেই পারছো, সেই একটা টেনশান মনের ভেতরে কিন্তু রয়েছে। তো চলো, সকালটা শুরু হয়েছে রান্নাঘর থেকে। ভাত আর হবে মাছ আর হবে টক। গরমকাল মানেই টক। আর এখানে মা কাটাকুটি করছে। মা কি কাটাকুটি করছে একটু তোমাদের দেখিয়ে দিই। মা আলু পেঁয়াজ কাটছে। আজকে এই দিয়ে মাছের ঝোল হবে। আর বাইরের ওয়েদারটা কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং। আর কালকে রাত্রেবেলায় না খুব ভালো ঘুম হয়েছে গো। ওই যে বলে না, 7 দিন না ঘুমিয়ে একটা দিন ঠান্ডা ফুরফুরে হাওয়ায় ঘুমোতে কিন্তু বেশ লাগে। কিন্তু ওই যে সকাল সকাল উঠতে হবে বলে আমার ঘুমটা আজকে পুরো হয়নি। সেই জন্য বুঝতেই পারছো, কালকেই বলেছিলাম যে একটা টেনশান কাজ করতে থাকে, আর টেনশান কাজ করতে থাকলে না ঘুম টুম কোথায় উড়ে যায়। তো যাই হোক, টেনশান করে কি লাভ আছে? যদি করতে হয় করব, কি করব বলো, পেটের ভেতরে তো আর রেখে দেওয়া যায় না জিনিসটাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আস্তে আস্তে করে রান্না দেখি। আমি ভাবছি আমিই করব, কারণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে রান্না করার কোনো দরকার নেই, কি বলো? গরমটা যা আছে, যতই ঠান্ডা হাওয়া দিক কিন্তু গ্যাসের ফ্লেমের গরমটা কিন্তু থাকে। আর আমি এখনো পর্যন্ত কোনো ব্রেকফাস্ট করিনি, শুধু চা আর বিস্কুট খেয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো কিছুক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলছি, ততক্ষণে কাজটা একটু এগিয়ে নিই। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাই দিদির ঘরে আজকে কি হচ্ছে। চল।
ঘর ঝাড়াঝুড়ি হচ্ছে, কারণ এত ঝুল হয়ে যায় আর রাস্তার ধারে যেহেতু আমাদের বাড়িটা না, ধুলোও কিন্তু তার সাথে বেশ হয়, তো সেই জন্য একটু ঝাড়াঝুড়ি করছেও। আমি এইদিকে এই ফাঁকে রান্নাটা সেরে নিই, তারপরে তো ও রান্না করবে তাই না? তো চলো রান্নাটা করে নিই। কি ব্রেকফাস্ট করব, কি ব্রেকফাস্ট করব ভাবতে ভাবতে ফ্রিজ ঘাটলাম, বেরোলো ঘুগনি। আর এত বড় চামচ, ভাল লাগে খেতে।
দাদা বল ওখান থেকে কত?
দারুণ খেতে। আর আজকে আমাকে রান্না করতে হয়নি, মা রান্না করেছে, আমি আমের চাটনিটা করব। ব্যাপক লাগে বাসি ঘুগনি।
মামা খেতে পারছেন? ঘুগনিটা খেতে না মনে হচ্ছে আমরা কোনো একটা বড় দোকান থেকে এনেছি, কল্যাণেশ্বরী থেকে মনে হয়।
এই দেখো আজকে বাইরের আবহাওয়া, আকাশ তোমাদের দেখানো হয়নি।
মাঝে মাঝে
আর রোদ, মানে সূর্যি মামা ভাবছে ইস আমি এখন কেন বেরোতে পারছি না। আজকে দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে ভাত, মাছের ঝোল, নিচেও আছে মাছের ঝোল, আর আছে ডিলিশিয়াস আমের চাটনি। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু।
Good evening, এখন বাজে 6:30 আর বাইরে একটা মনকে শান্তি দেওয়া একটা হাওয়া বইছে। আর আমি একটু বেরিয়েছিলাম, এই যে বেরিয়েছিলাম একটু কি করতে বেরিয়েছিলাম সেটা অতি অবশ্যই দেখাবো। কি করতে বেরিয়েছিলাম, বাচ্চাদের ফরমাইশ পূরণ করতে বেরিয়েছি। এই যে এইটা নিয়ে এলাম কিনে। কি আছে কি আছে বলো বলো বলো। এমন কিছু মহামূল্যবান জিনিস নেই, এটাতে আছে মোমো। অনেক দিন ধরে বাচ্চারা বলেছে মা মোমো খাবো, মাম্মা মোমো খাবো। তো চলো, ফরমাইশ তো পূরণ করতেই হবে। তো সেই জন্য ভাবলাম আজকে যখন ওয়েদারটা খুবই সুন্দর, তখন কেননা ওদের জন্য একটু মোমো আনা যেতেই পারে। তো চলো এবার ওদেরকে সার্ভ করে দিই, খাক, কারণ গরম গরম জিনিস খেতে বেশি ভালো লাগে, তাই না? সে মোমোই হোক বা গরম গরম চা হোক, যাই বলো, গরম খেতে ভালো লাগে কিছু কিছু জিনিস। তো চলো ওদেরকে আগে আমি সার্ভ করে দিই। এতক্ষণে বাড়িতে বসার সুযোগ পেলাম, আর দেখলে ডাবর মোড়ে কী ভিড় কি ভিড় আজকে। তার মধ্যে মাইকে করে কিছু বলার চেষ্টা করছে, যেটা কারুরই শোনার মতো সময় বা ধৈর্য নেই। সবাই একটা ফুরফুরে মেজাজে ঘুরছে, কাজকর্ম তো আছেই, আর কালকে আছে 25শে বৈশাখ, সেই জন্য একটা সবার মধ্যেই একটা, বুঝতেই পারছো, বাঙালিদের একটা বিশাল ফিলিংসের জায়গা হচ্ছে 25শে বৈশাখ। কালকে বিশ্বকবির জন্মদিন, আমাদের বাঙালিদের গৌরবের একটা বিশাল জায়গা তিনি। তো এই নিয়েই সবাই একটু ব্যস্ত আজকে রাস্তাঘাটে দেখলাম। আর এসে বসলাম। আর বিকেলবেলা তোমাদের বলেছিলাম রিপোর্ট আসবে, সেই রিপোর্টটা আনা হয়নি যথারীতি। আমি কালকে ওই রিপোর্টটা আনবো, আর রিপোর্টে কি আছে তোমাদের সেই খবরটা অতি অবশ্যই কালকে দেব। তাহলে আজকের ব্লগ এতটুকুনি। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করে সঙ্গে থেকো, পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।